তোমাদের মাঝে। আমি কমেডি ক্লাবের প্রলয় চক্রবর্তী। Bangla Media আমার দেখতে পাচ্ছ, আমার চ্যানেলের নাম Bangla Media. আমি প্রলয় চক্রবর্তী তোমাদের সঙ্গে লাইভ ভিডিও দিয়ে আসলাম। তোমরা সবাই ফটাফট জয়েন হয়ে যাও। যারা অনলাইনে ঘোরাফেরা করছো সবাই লাইভে চলে এসো। সবাইকে স্বাগতম আমার লাইভে। দেখি আজকে লাইভে কতজন বন্ধু আসে। সবাই চলে এসো, সবাই চলে এসো বন্ধুরা। একজন বন্ধুকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ আছে। দাদা ভাই, দিদি ভাই চলে এসো। লাইভটিকে একটু লাইক করে দিয়ে কমেন্টস করতে শুরু করো। নারায়ণ নারায়ণ এইটি টু নমস্কার জানিয়েছে। নারায়ণকে বলবো বন্ধু তুমি একটু লাইক করে দাও লাইভটি। বিনোদনতে তোমার প্রতি আমার নমস্কার ও ভালোবাসা রইল। সাইদ হে, একদম ঠিক আছে বন্ধু, তুমি একটু লাইভটিকে লাইক করে দাও। মেসেজ রিট্র্যাক্টেড করবে না, যা মেসেজ করবে তা রিট্র্যাক্টেড কখনোই করবে না। নারায়ণ দাদা ভাই কোথা থেকে দেখছো, কোথা থেকে লাইভটি দেখছো একটু বলবে, আর লাইভটি একটু লাইক করে দেবে। তোমার কাছে যা শুধু একটু লাইক চাচ্ছি, একটা লাইক। আমি এখন ডিউটিতে আছি, আমি এখন ডিউটিতে আছি, এইমাত্র ডিউটি শেষ করলাম। একটা লাইক করে দাও লাইভটি, একটা লাইক করে দাও। সবাই চলে এসো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নারায়ণ চক্রবর্তীকে ভিডিওগুলো আমার দেখার জন্য। দুজন ওয়াচিংয়ে আছে, আর একজন চলে এসেছে। চলে এসো বন্ধু, চলে এসো, কমেন্টস করো, লাইভটিকে লাইক করে দাও। নারায়ণ এইটটি টু বন্ধুকে বলছি একটু লাইক করে দাও। ওয়াচিং চারজন আছো, সবাই কমেন্টস করা শুরু করো। সবাইকে আমার তরফ থেকে শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। নারায়ণকে বলছি একটা লাইক করো, লাইভটিকে একটা লাইক করে দাও।
টোটাল বাইশ জন হয়ে গেছে ওয়াচিংয়ে। সবাই কমেন্টস করো বন্ধুরা, সবাই চলে এসো, কমেন্টস করো। নারায়ণ লাইভটিকে একটু লাইক করে দাও। এখন তুমি কোথা থেকে লাইভটি দেখছো একটু বলবে, বাড়িতে আছো না কাজে আছো? নারায়ণকে বলছি। ওয়াচিং কমে যাচ্ছে বন্ধুরা, কমেন্টস হয়ে গেছে। নারায়ণ তুমি কমেন্টস করো, কমেন্ট দাঁড়িয়ে গেছে। লাইভটিকে লাইক করে দিয়ে কমেন্টস করো। ষোলো জন আছে মাত্র, বাইশ জন ছিল এখনই, এক্ষুনি ষোলো জন হয়ে গেছে, কমে যাচ্ছে। সবাই চলে এসো, সবাই কমেন্টস করো। চৌধুরীহাট বাজারে আছো? আচ্ছা আচ্ছা, চৌধুরীহাটে আছে। লাইভটিকে একটা লাইক করে দাও। এগারো জন হয়ে গেছে, আরো পাঁচজন কমে গেছে। শুরু কমে যাচ্ছে ওয়াচিং, শুরু কমে যাচ্ছে, ওয়াচিংটাকে বাড়িয়ে তোলো। একটু লাইক করে দিয়েছে নারায়ণ চক্রবর্তী সম্ভবত। যারা আছো ওয়াচিংয়ে তাদের বলছি সবাই নেমে এসো, একটু একটু নিচে নেমে এসো। নারায়ণ এইটটি টু রয়েছে, এর সাথে একটু বন্ধু করে নাও। আমার বাড়ি চৌধুরীহাট, আমি জানি তোমার বাড়ি কোথায়। বাড়ির সকলে কেমন আছে নারায়ণ? নারায়ণ চক্রবর্তী বলছি, বাড়ির সকলে কেমন আছে? আর একজন লাইক করে দিয়েছে, জানি না সে কে, কোন দিদি ভাই দাদা ভাই। ভালো আছে, আচ্ছা আচ্ছা। লাইক যখন করে দিয়েছো একটু কমেন্টস করো, তাহলে আমি তোমার নামটা বলতে পারবো কে আছো তুমি। ওয়াচিং কমে গেছে, এখন তিনজনে এসে দাঁড়িয়েছে। বাইশ জন থেকে কমতে কমতে তিনজন হয়ে গেল সবেমাত্র। তাই যে লাইক করেছো সেই দিদিভাই দাদাভাইকে বলছি একটু কমেন্টস করো, তাহলে তোমার নামটি আমি বলতে পারছি। তুমি নারায়ণ চক্রবর্তীর সঙ্গে একটু বন্ধু করে নাও, আমি তোমার সবাই অ্যাড হয়ে গেলে আমি সবাইকে ব্লু দেবো। প্রত্যেকে প্রত্যেকে বাড়িতে গিয়ে বন্ধু করে নেবে। চলে এসো, পাঁচজন হয়ে গেছে ওয়াচিংয়ে, দুজন বেড়েছে। ভালো, খুব ভালো। সবাই আসো বন্ধুরা, সবাই চলে এসো, সবাই ফটাফট কমেন্টস করো, সবাই উড়াধুরা কমেন্টস করো। দোকানে আছিস না চৌধুরীহাট বাজারে আছিস বল? আবার ওয়াচিং কমে গেল, দুজনে এসে দাঁড়িয়েছে। নারায়ণ কি এখন বাজারে আছিস না দোকানে আছিস? নারায়ণ চক্রবর্তী এইটটি টু, তাকেই বলছি। দোকানে আছি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কি বৃষ্টি বৃষ্টি হয়েছে নাকি? চারজন আছে ওয়াচিংয়ে, সবাই চলে এসো, সবাই চলে এসো। নারায়ণ চক্রবর্তীর সঙ্গে সবাই অ্যাড হয়ে যাও, সবাই বন্ধু করে নাও, কমেন্টস করো বন্ধুরা। আজকে কি বৃষ্টি হয়েছে? কুচবিহারে কিন্তু আজকে বৃষ্টি হয়েছে। ওয়াচিং এ একজন আছে, মাত্র একজন। সবাই চলে এসো বন্ধুরা। কুচবিহারে কিন্তু আজকে বৃষ্টি হয়েছে, কুচবিহারে আজকে বৃষ্টি হয়েছে। যে পাঁচজন আছো বন্ধুরা সবাই কমেন্টস করো। তোমরা এরকম কমেন্টস করো জানি আমি তোমাদের কমেন্টগুলো পড়ে শেষ করতে না পারি। তোমরা আমাকে হাঁপিয়ে তোলো, আমাকে হাঁপিয়ে তোলো, আমি জানি কমেন্টস পড়ে শেষ করতে না পারি। ফটাফট কমেন্টস করো। দাদা ভাই, দিদি ভাই যারা আসছো আমার লাইভে তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলা কমেডি ক্লাবের থেকে, বাংলা মিডিয়ার থেকে। আমি প্রলয় চক্রবর্তী তোমাদেরকে সাদরে বরণ করে নিচ্ছি। তোমরা সবাই একটু কমেন্টস করো, সবাই কমেন্টস করো বন্ধুরা। পাঁচজন, দুজন, তিনজন, কোথায় ছিল বাইশ জন, নেমে এসছে, নেমে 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 মাত্র দুজন, একজন। সবাই কমেন্ট করো। কাজকর্ম কিরকম চলছে নারায়ণ চক্রবর্তীর? নারায়ণকে বলছি তোমার কাজকর্ম কিরকম চলছে? জিরো হয়ে গেছে ওয়াচিং, জিরো হয়ে গেছে। সবাই ওয়াচিংটাকে ভরিয়ে তোলো, ওয়াচিংটা বাড়িয়ে তোলো, ওয়াচিংটা বাড়াও, সবাই ওয়াচিংটা বাড়াও, বন্ধু নাও, পরিবার বড় করো, সবাই যুক্ত হয়ে যাও, পরিবারটা বড় করে নাও। মনিটাইজেশন পেতে গেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হতেই হবে, তা না হলে মনিটাইজেশন পাবে না। এক নম্বর। দু নম্বর, ওয়াচ টাইমটা বাড়াতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না হলে মনিটাইজেশন কেউ পাবে না। তাই বলছি সকলে লাইভে এসো, বন্ধুত্ব বাড়িয়ে নাও, পরিবার বড় করো, সাবস্ক্রাইবার বাড়িয়ে নাও, ওয়াচ টাইমটা বৃদ্ধি করো। তিনজন আছো বন্ধুরা, তিনজনই কমেন্ট শুরু করে দাও। তিনজনই এমন কমেন্টস করা শুরু করো যেন আমি পড়ে শেষ করতে না পারি। চলে এসো সবাই, চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, কমেন্টস করো।
ফরেনার বন্ধুরা যখন লাইভে আসে তারা কিন্তু ওয়েটিংয়ে থাকে না, তারা সোজাসুজি লাইভে ঢুকে কমেন্টস করে। কিন্তু জানি না কেন আমাদের ইন্ডিয়ান বন্ধুরা এত হিংসেমি করে, এত কিপটেমি করে। আমার যে কজন ফরেনার বন্ধু আছে তারা যদি আমার লাইভ দেখে, তারা অবশ্যই আমার লাইভে না থাকুক, দু চার মিনিট থাকবে, কিন্তু কমেন্টস করে দিয়েই লাইক করে দিয়ে চলে যাবে। কিন্তু আমার ইন্ডিয়ান বন্ধু যারা আছে তারা বেশিরভাগ আসবে, ওয়াচিংয়ে থাকবে, বসবে, দেখবে কীরকম হচ্ছে লাইভ, কে কে আছে কে কে নেই। যখন দেখবে লাইভে মোটামুটি পুরো জোর কদমে কমেন্টস চলছে, তখনই অ্যাড হবে, তাছাড়া অ্যাড হবে না। এটা যে কেন হয়, আমাদের বিদেশিদের সঙ্গে আমাদের এটা একটা পার্থক্য। আমরা সবাই হিংসে করি, কিপটেমি করি, কিন্তু বিদেশিরা কখনো হিংসে কিপটেমি করে না। সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই কমেন্টস করো, ওয়াচিংয়ে আসো, একটু একটু জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও। আমি কমসে কম নামটা তো বলতে পারবো যে আজকে আমার লাইভে এই এই বন্ধুরা এসেছিল, নারায়ণ এসেছে, রাখিদুল এসেছে, হ্যাঁ টিঙ্কু এসছে, বিরাজ এসছে, যাই হোক এইভাবে তো নামগুলো বলতে পারবো। নাম যদি বলতে না পারি, তোমার একটু কথাই বলতে না পারি, তাহলে লাইভ করার মানে কি বলো? লাইভ করার উদ্দেশ্য পরিবারটা বড় করে তোলা এক, দুই নম্বর মনিটাইজেশন পাওয়ার জন্য পরিবারটা ওয়ান কে হতে হবে, আর চার হাজার ওয়াচ টাইম হতে হবে। এই জন্যই তো আমাদের ইউটিউব লাইভ করতে বলছে। লাইভের মাধ্যমে আমরা পরিবার বড় করতে পারবো। চলে এসো সবাই, চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। সবাইকে স্বাগতম বাংলা কমেডি ক্লাবের তরফ থেকে, Bangla Media র তরফ থেকে সকলকে স্বাগতম।
সবাই চলে এসো, সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। একজন ওয়াচিং এ দেখতে পাচ্ছি, চলে এসো, কমেন্টস করো, উড়াধুরা কমেন্টস করো সবাই, সবাই উড়াধুরা কমেন্টস করো। আমি এখন একটু গান বলবো, যেহেতু আমার বন্ধুরা কমেন্টস না করছে সেরকম আমি একটু গান করবো।
गा रहा हूँ इस महफिल में आपकी विनायत है, आज जो कुछ भी वो आपकी विनायत है, आपकी विनायत है। जिंदगी का कैसा शिकवा खुद हंसी शिकायत है, आज मैं जो कुछ भी वो आपकी विनायत है, आपकी विनायत है। সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না। সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না। হারালো কি আধারেতে, হারালো কি আধারেতে, মনটা নিয়ে জানা গেল না। সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি, তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু বলে কাছে আসতে। কি দারুণ দেখতে, ঠোঁট দুটো ভেজা ভেজা, যেন শুধু চায় ভালোবাসতে। পরেছে লাল শাড়ি, যাবে সে কোন বাড়ি, শ্বশুর বাড়ি, ওরে বাবা। পরেছে লাল শাড়ি, যাবে সে কোন বাড়ি, যে সুন্দরী হাসিতে টোল ফেরি যাবে যাবে যাবে। কি দারুণ দেখতে, মামা পা মামা পা মামা পা মামা পা। হাতে হাত হাত ধরে দুগালে চর মেরে, অঙ্গে ঢেউ তোলে, এ খুশিতে কেউ এলে। হে যাবে যাবে যাবে, কি দারুণ দেখতে। আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। এ তার বাধা আছে সুরে, ওই বাঁশি যে বাজে ওরে, আমার সে তার বাধা আছে সুরে, ওই বাঁশি যে বাজে ওরে, গানের ভুবন সেই কিনারে, চোখ দিতে কি সবাই পারে, বিশ্বভুবন তারা মায়ের রাগ রাগিনী, জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলেছি আমি সেই খেলাতে, আমার বেলা যে যা।
ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে আমার মনে গোসল করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতে। ও গো নিরুপমা, হয়তো তোমার দেবার অনেক আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। হয়তো তোমার দেবার অনেক আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। এমন মধুর ভঙ্গিমা আমি কোনোদিন ভুলবো না যেন কিছুতে, ভুলবো না তো কিছুতে। ও গো নিরুপমা, दिया दिल दिल दिया क्या किया हो क्या किया, दे पना है पना उसको लिया, दिया दिल दिल दिया क्या किया ओ क्या किया। ओ हुजूर तेरा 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 सुरूर, तेरी बातें तन्हा रातें, तेरा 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 सुरूर। ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি ঝালে মরে যাই, সন্দেশে হবে না রাবড়িতে হবে না, তোমার মিষ্টি হাসি মিষ্টি মুখের মিষ্টি ছোঁয়া চাই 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 চাই। ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি ঝালে মরে যাই।
ও আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, কারো পকেট ছোট কারো পকেট বড়, কেউ লম্বায় বেশি কেউ একটু ছোট। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।